রবিবারের সকালেই ভয়ঙ্কর সংবাদ, নারায়ণ দেবনাথ এবার দ্বীপের হাতে। মানে এবার থেকে প্রয়াত সাহিত্যিক নারায়ণ দেবনাথের সৃষ্ট হাঁদাভোদা, বাটুল the great বা নন্টে ফন্টে কিংবা বাহাদুর বেড়াল, অর্থাৎ যে কোনো সৃষ্ট চরিত্রগুলোকে কমিক্স তৈরি করতে পারবে না দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড। প্রকাশনার সমস্ত অধিকার পেল দীপ প্রকাশন। হ্যাঁ, এটা একটা বিরাট খবর এবং বিতরণ, মুদ্রণ, বিক্রয় সমস্ত কিছু কিন্তু পুরোটাই দ্বীপের হাতে চলে যাচ্ছে। অন্য কোনো প্রকাশনী সংস্থা এটা নিয়ে কাজ করতে পারবে না। এটা অবশ্যই পাঠক হিসেবে জানা দরকার এবং এত বড় নিউজটা অবশ্যই প্রথমে রাখলাম, যেহেতু গুরুত্ব সবথেকে বেশি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে। সমস্ত বইয়ের ওপরে 20% ছাড় থাকছে আনন্দ এবং সিগনেট প্রেসের প্রকাশিত বইগুলোতে। দেখতেই পাচ্ছেন, সাথে রয়েছে আকর্ষণীয় উপহার। বইমেলার ভিড় এড়িয়ে বই কিনতে অর্ডার করতে পারেন অনলাইনে। আর বইমেলাতে ওনাদের স্টল নাম্বার হচ্ছে 248 নাম্বার। তো এটা দুটোই জানা গেল। আর এখানে একটা জিনিস দেখুন, ডেলিভারি চার্জ নেই বলেছে, এইটাও একটা বিরাট ব্যাপার। কুপন কোড রয়েছে অনলাইন 26 এবং সময় রয়েছে 10 থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। আনন্দ থেকে এত বড় কিছু ছাড় আমার প্রথম দেখলাম, মানে ডেলিভারি চার্জ ফ্রি, 20% ছাড় সকল বইয়ে, আবার কুপন কোড রয়েছে, আবার উপহার বলছে। তো এটা একটা সত্যি অনলাইন বইমেলার মতো। আমি ভাবছি কিছু বই এই সুযোগে নিয়ে নেবো। আপনারা নিচ্ছেন কি অবশ্যই জানান কমেন্টে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আমি আজকেও বলেছি খুব সুন্দর সুন্দর খবর দেবো এবং সেই খবরের তৃতীয় যে নিউজটি রয়েছে, সঞ্জয় ভট্টাচার্যের ডাকিনী ভেলা নামে ভৌতিকের ওপরে একটা বই আসতে চলেছে বুক ফার্ম থেকে এবং তার সূচিপত্রও পেয়ে গেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূচিপত্রটা। এবং বুক ফার্ম থেকে এই নিয়ে অনেক কটি ভূতের গল্পের বই আসতে চলেছে এবং যারা ভৌতিক গল্প পড়তে পছন্দ করে তাদের জন্য অবশ্যই এটা একটা ভালো নিউজ হতেই হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বুক ফার্ম থেকে রয়েছে আরও একটি বই এবং এই বইটাকেও আমরা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন সৈয়দ মুস্তফা সিরাজের দুষ্প্রাপ্য থ্রিলার। এটা 25% ছাড়ে আপনারা 19শে জানুয়ারি পর্যন্ত প্রি বুক করতে পারবেন। বুক ফার্মে খুবই দরকার বর্তমানে একটা ওনাদের নিজস্ব ওয়েবসাইট বা নিজস্ব অ্যাপ। প্রত্যেক প্রকাশনী সংস্থারই নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইট রয়েছে, পত্রভারতীরও রয়েছে, শপিজেনের রয়েছে, দেজের রয়েছে। একমাত্র আমি দেখেছি বুক ফার্ম একটা বড় সংস্থা হওয়া সত্ত্বেও তাদের কোনো অ্যাপ নেই। এই থার্ড পার্টি অ্যাপ বৈচিত্র্য দিয়ে বুকিং হয়, এই ব্যাপারটা কিন্তু আমার প্রথম থেকেই ভালো লাগে না। তো সরাসরি ওনাদেরও একটা ওয়েবসাইট এবছরই খোলা দরকার। আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন, যদি কোনোভাবে পৌঁছে যায় অবশ্যই এটা নিয়ে ভাবা দরকার। এবং বইমেলাতেও কিন্তু এই সমস্যাটা হচ্ছিল, বিভিন্ন স্টল বুক ফার্মের বই নিয়ে বসে রয়েছে, যেহেতু থার্ড পার্টির মাধ্যমে ডিস্ট্রিবিউশন হয়, কেউ দিচ্ছে 20%, কেউ দিচ্ছে 15, কেউ দিচ্ছে 10, এরকম অদ্ভুত একটা ইকোসিস্টেম। তো যাই হোক, আমি বৈচিত্র্য.in ওয়েবসাইটটা জানাচ্ছি, যেহেতু ওনাদের নিজস্ব ওয়েবসাইট নেই। থার্ড পার্টির প্রমোশন করতেও কীরকম লাগে আর কি, সরাসরি প্রকাশনীর তরফ থেকে জানালে বেশি ভালো হয়। যাই হোক, পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। বিরিয়ানি অল ইন ওয়ান বলে একটি বই আসতে চলেছে, তার প্রচ্ছদও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই এই বইটিও কিন্তু পছন্দের হবে, মানে হায়দ্রাবাদি বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন মোগল পদ এবং বিভিন্ন জায়গাকার বিরিয়ানি বা তাদের যে ফিউশন, সেগুলো নিয়ে আলোচনা রয়েছে। অর্থাৎ খাদ্যপ্রেমীদের জন্য একটা বড় বই বলা যেতে পারে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে আরও একটা নতুন বই আসতে চলেছে। এই বইটার প্রতি আমার আগ্রহ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বইটা মূলত আসতে চলেছে একটি ইংরাজি সাহিত্যের একটি গল্প থেকে, বঙ্গানুবাদ, এবং চার্বাক দীপ্তের আঁকা রয়েছে ভেতরটাতে। যেহেতু উনি যথেষ্ট ভালো কাজ করেন, আমার মনে হয় এই বইটাকেও সংগ্রহ করব। হয়তো আমি এর আগে লুবুলুর পৃথিবী এবং হেসরাম হোসেনের ডায়েরি, যেটা ওনার কমিক্স রয়েছে, ওটাকে সংগ্রহ করেছি এবং পড়তে বেশ ভালো বোধ করেছি। এটিকেও সংগ্রহ করার ইচ্ছা রয়েছে, দেখা যাক। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে বড় ছাড় নিয়ে। এটা কিন্তু একটা খুবই ভালো নিউজ, আপনারা দেখতে পারেন। ধানসিঁড়ি থেকে ওনাদের 14 বছর কমপ্লিট হওয়ার জন্য আগামী 10 থেকে 13 জানুয়ারি পর্যন্ত 27 থেকে 33% ছাড় দিচ্ছে এবং আপনারা অবশ্যই সময় 1টা থেকে 7টার মধ্যে পৌঁছালে পেয়ে যাবেন। তো এটা খুবই ভালো একটা ব্যাপার, এতটা বড় ছাড় অনেকটাই মানে সময় কম পাওয়া যায়। তো আমি বলবো অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। অফলাইনে এটা চলছে, তবে আশা রাখছি হোয়াটসঅ্যাপে অর্ডার চাইলে ওনারা নিশ্চয়ই করে দেবেন এবং অনলাইনেও ব্যবস্থাটা করে দেবেন। কারণ আমি দেখেছি জেনারেলি প্রকাশকরা চেষ্টা করেন বই যাতে পাঠকের হাতে পৌঁছে যায় সেই জায়গাটা থেকে সব রকম সুবিধা দিতে। তো অবশ্যই দেখতে পারেন আপনারা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে আসছি পত্রভারতী থেকে নতুন তিনটে বই আসছে, চলুন বইগুলো একটু দেখে নিই। তো প্রথম বইটা রয়েছে রণদীপ নন্দীর ক্রস ফায়ার। বইটার প্রচ্ছদটা কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং পত্রভারতীর রিসেন্ট প্রচ্ছদগুলো খুব ভালো হচ্ছে, তারা ট্রিটমেন্ট একটু অন্য ধরনের করছেন আমি বলছিলামও। এবং এই বইটা রয়্যাল সাইজে আসছে, আকারে একটু বড় আকারে আসছে। এছাড়াও আরও যে দুটো বই আসছে সেটার মধ্যে একটি হচ্ছে জয়দীপ চক্রবর্তীর অসমাপ্ত প্রেমপত্র এবং আরেকটি রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই বইটি। তো অবশ্যই সংগ্রহ করতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি পত্রিকার আপডেটে। তো একটি পত্রিকা রয়েছে কথা সাহিত্যের, আপনারা জানেন জানুয়ারি 2026-এর এই সংখ্যাটিতে কিরীটির হাতে রিভলভার বলে একটি প্রচ্ছদ কাহিনী রয়েছে এবং কিরীটি নিয়ে যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা একটা খুব বড় ব্যাপার। এছাড়াও চিত্রনাট্য রয়েছে পঞ্চমুখী যে হীরা বলে যে গল্পটি রয়েছে, যেটার চলচ্চিত্র হয়েছে সেটারও একটা চিত্রনাট্য রয়েছে। ইন্দ্রনীল সান্যালের ওষুধ খেতে মিছে বলা সম্পূর্ণ রহস্য উপন্যাসটা রয়েছে, কোনো পার্ট নয়, পুরোটাই পাচ্ছেন এখানে। তো অবশ্যই ইন্টারেস্টিং কিছু দেখতে পাচ্ছি।
আর দাম রয়েছে 50 টাকা। আপনারা সংগ্রহ করতে পারেন মিত্র ঘোষ থেকে। এটি প্রকাশিত হয়, যে কোনো আউটলেটে পেয়ে যাবেন আশা রাখছি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারের আপডেটটা দেবো শুকতারা আর নবকল্লোল থেকে। তো চলুন সেটা দেখে নিই কী রয়েছে। তো নবকল্লোলের ডেস্টিনেশন ওয়েডিং নিয়ে রয়েছে, এছাড়াও গঙ্গাসাগর মেলা নিয়ে রয়েছে, এছাড়াও নিয়মিত বিভাগ যেগুলো থাকছে সেগুলো তো রয়েছে। সূচিপত্রে দেখতে পাচ্ছেন ধারাবাহিক গল্প, উপন্যাসিকা, নিবন্ধ, প্রবন্ধ, ছোট গল্প এগুলো রয়েছে এবং এটার দাম মূলত 60 টাকা হয়ে থাকে। আরেকটি পত্রিকা অবশ্যই শুকতারা ছোটদের জন্য, এটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটিও কিন্তু প্রচ্ছদটা ভারী সুন্দর হয়েছে এবং ডিসেম্বর জানুয়ারির যে ভাইব সেটাকে কিন্তু এখানে টার্গেট করা হয়েছে, মূলত পিকনিক, ফিস্ট ইত্যাদি। তো অবশ্যই আপনারা ভেতরে সূচিপত্রেরও এর ছোঁয়া পাবেন এবং বেশ ভালো ভালো লেখকের বেশ কিছু ছোট গল্প এবং প্রবন্ধ, নিবন্ধ ইত্যাদি রয়েছে। তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এটার দাম রয়েছে 30 টাকা। তো একই সাথে জানাই যে কিশোর ভারতী, তারপরে আনন্দমেলা এবং কথা সাহিত্য, তাছাড়া এবং বৃত্তের বাইরে, শুকতারা, নবকল্লোল, এরকম 7 থেকে 10টি পত্রিকা প্রত্যেক মাসে প্রকাশিত হয়। আপনারা যে বিপণী থেকে ক্রয় করেন অবশ্যই দেখবেন ভালো কিছু পত্রিকা সংগ্রহ করতে পারবেন প্রত্যেক মাসেই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আচ্ছা, ভিডিও করতে করতে একটা ছোট্ট আপডেট আমি দিয়ে রাখি। সারপ্রাইজ বুক মার্ক ফ্রি বলা হয়েছে। কমিক্স ও গ্রাফিক্স 5 ময়ূখ চৌধুরী শতবর্ষ সংখ্যার প্রি বুকিং কপির সাথে একটি করে দুর্গা বুকমার্ক ফ্রি পাওয়া যাচ্ছে, যেটা শিল্পী রয়েছেন চারবাক দীপ্ত। তো অবশ্যই এই ব্যাপারটাও জানিয়ে দিলাম, আপনারা যদি প্রি বুকিং করেন অবশ্যই ভালো বই। তবে আমি দেখলাম বইটার ভেতরে যে সমস্ত চিত্রপট রয়েছে মূলত ময়ূখ চৌধুরীকে টার্গেট করে, তো ওনাদের আগে একটা বই প্রকাশ হতো বুক ফার্ম থেকে, শিকার। তো শিকার, বাংলার শিকার নিয়ে একটা বই, ওখানে ময়ূখ চৌধুরীর প্রচুর ছবি আছে, সেই ছবিগুলোরও এখানে দেখতে পেলাম। তো যদি কারোর কাছে থাকে মিলিয়ে দেখবেন, অনেকটাই মিল পাবেন দুটো বইয়ের মধ্যে। তো যাই হোক, চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার লেখালেখির খবরে। তো লেখালেখির খবরে প্রথমেই রয়েছে শারদীয় অন্তরীপ 1433, উপন্যাস, গল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ ফিচার ইত্যাদি নিয়ে যেমন আপনারা লেখা দিতে পারবেন এবং লেখার ডেট রয়েছে, অবশ্যই ইমেলে পাঠাতে পারেন। তার সাথে আরও একটা রয়েছে উমা সাহিত্য পত্রিকা, সেখানেও কিন্তু লেখা নেওয়া হচ্ছে। এই দুটোতেই আপনারা কিন্তু লেখা অবশ্যই দিতে পারেন যারা দিতে ইচ্ছুক। ভালো হলে নিশ্চয়ই ছাপবে, এ বিশ্বাস রাখতেই হবে এবং প্রকাশনী চেষ্টা করে সেরা লেখাটিকে জমা করতে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নীরেন ভাদুড়ী সমগ্রের একটি গল্প নিকষ ছায়া, তার পার্ট 2 আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন ওয়েব সিরিজ আকারে 23শে জানুয়ারি। যদিও এই নিয়ে আমার কোনো হাইপ নেই, আমি দেখেছি কীরকম হয় বাংলা ওয়েব সিরিজ, মানে মোটেও খুবই সুবিধা লাগে না, ভালো লাগে না। এবং আমি বলবো যে এই যে নীরেন ভাদুড়ীকে নিয়ে যে একটা হাইপ তৈরি হয়েছিল, পার্ট 2 এবং পার্ট 3-তে গিয়ে কিন্তু তা নিমেষেই কোথাও গিয়ে একরকম শেষ হয়ে যাচ্ছে। মানে খুব কমই দেখলাম পার্ট 2 আর পার্ট 3 নিয়ে হাইপ। পার্ট 2 তো আমার নিজে পড়া, অতটাও ভালো লাগেনি। পার্ট 3 নিয়েও কিন্তু সেরকম কোনো আলোচনা হতে দেখলাম না। তো যাই হোক, আসছে, যেহেতু সাহিত্য নির্ভর সেজন্য আপডেটটা জানালাম। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসতে চলেছে নতুন একটি বই, দেখতেই পাচ্ছেন বইটা লাল কভারে মোড়া, দেখতে খুবই সুন্দর লাগছে। এই বইটাও আপনারা সংগ্রহ করতে পারেন, বিচিত্রপত্র সুকুমার প্রসঙ্গ। তো আপনারা এই বইটিকে স্টল নাম্বার 155-তে পেয়ে যাবেন। তাছাড়া বর্তমানেও প্রি বুকিং বা সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করেও নিতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে মায়াকানন থেকে, খুব ভালো একটা বই, রুডিয়ার্ড কিপলিংয়ের অলৌকিক রহস্য সমগ্র আসতে চলেছে, হার্ড কভারে মোড়া বই দেখতেই পাচ্ছেন। ভাষান্তর করেছেন শাশ্বতী চন্দ্র এবং আপনারা বইমেলাতে পেয়ে যাবেন 485 নম্বর স্টলে। এছাড়াও মায়াকাননের সঙ্গে সরাসরি যোগাযোগ করেও বইটিকে সংগ্রহ করতে পারেন। যেহেতু রুডিয়ার্ড কিপলিংয়ের বঙ্গানুবাদে আমরা বই পাচ্ছি, অবশ্যই এই বইটি একটা মনে হলো যে ভালো বই, আপনাদের দেখানো উচিত, তাই দেখালাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং অরণ্যমন থেকে আসতে চলেছে সোমজা দাসের নীল মৃত্যু উজাগর নামে একটি বই। বইটির প্রচ্ছদ ভারী সুন্দর এবং অদ্ভুত রকমের একটা ছবির খেলা রয়েছে, ভালো লাগছে দেখতে। তো অরণ্যমন থেকেও নতুন অনেক বই আসছে, সব আপডেটই দেবো আগামী পর্বে। জুড়ে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই কটা দিন কিন্তু অবশ্যই আপডেটের সঙ্গে জুড়ে থাকবেন, কারণ বইমেলার প্রচুর ভিডিও আসবে এই আগামী 10-15 দিন। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো আজকের আপডেটগুলো অবশ্যই জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।